আসসালামু আলাইকুম এভরিওয়ান। হেলনচা শাক একটি জলজ উদ্ভিদ, স্পিনাচ বাফেলো হেলনচা শাক। স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে, তবে এটা হেলনচা শাক নামেই পরিচিত। এটি জলজ উদ্ভিদ, এটি লতানো প্রকৃতির, এটি ছোট, রসালো, নরম হয়ে থাকে। এটি ভেষজ ও খাদ্য উভয় কাজে ব্যবহৃত হয়। হেলঞ্চা শাকে রয়েছে অনেক গুণাগুণ। কোষ্ঠকাঠিন্য দূর করে। হেলঞ্চা শাকে রয়েছে উচ্চমাত্রার আঁশ, যা হজমে সাহায্য করে, পায়খানা নরম রাখতে সাহায্য করে, রক্তশূন্যতা দূর করে। এতে আছে আয়রন ও ফোলেট, লিভার ভালো রাখে, চর্মরোগ উপশমে বেশ কার্যকর। একে প্রাকৃতিক অ্যান্টিসেপটিকও বলা হয়। ত্বকে চুলকানি, একজিমা ইত্যাদিতে উপকারী। জ্বর, সর্দি কমাতে সাহায্য করে। এটি শরীরকে ঠান্ডা রাখে এবং ভাইরাল ইনফেকশন উপশম দেয়। ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ, হাড় মজবুত করে, দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, চুল পড়া কমায়, চুল ঘন করে। আয়রন ও মিনারেল থাকার কারণে চুলের গোড়া মজবুত হয়, ত্বক উজ্জ্বল করে। এই শাক নিয়মিত খেলে ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। হেলঞ্চা শাক বেশি করে রসুন দিয়ে ভাজলে বেশ মজা লাগে। ডাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সুস্বাদু হয়। এই গাছ পাতা গবাদি পশুর খাবার হিসেবে ব্যবহৃত হয়।